চারা রোপণের তিন মাস পর থেকে আপনি ফল পাবেন। এটা স্প্রে লাগে না, এটার কোনো রাসায়নিক সার লাগে না, জৈব, হ্যাঁ জৈব সারে প্রচুর ফল।
তাই নাকি? ফুল আসতে থাকবে, ফল আসতে থাকবে। ফুল থেকে ফল সেট হয়ে বিক্রির উপযোগী হতে সময়টা কতদিন?
চল চল্লিশ দিন লাগবে, চল্লিশ।
চল্লিশ দিন, মাত্র চল্লিশ। দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, এই মুহূর্তে আমরা বসে রয়েছি হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ঘুঘি পান্তাপাড়া, তাই তো?
ঘুগরি ঘুগরি পান্তাপাড়া।
ঘুগরি পান্তাপাড়া গ্রামে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে,
আমি মাহমুদুল হাসান স্টালিন।
আচ্ছা, তো আমাদের আজকে এই উদ্যোক্তা ভাইয়ের আমরা একদম ব্যতিক্রমী একটা ফল বাগানে চলে আসছি। দর্শক, আপনারা হয়তো ফল দেখে এতক্ষণ বুঝতে পারছেন কি একটা আজব ফল, তাই না? তো আমরা এই আজব ফলটা নিয়ে একটু কথা বলবো এবং এই আজব ফলের কি ধরন, কি বৈশিষ্ট্য, কেমন ফলন এবং এটা বাণিজ্যিকভাবে কতটুকু লাভজনক সে বিষয়টি আপনাদের সামনে ফুটে তোলার চেষ্টা করব। সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
সবই শুনলেন মোটামুটি। আজকে আপনার এই আজব ফল বাগান নিয়ে আমরা কথা বলবো, সেই কারণে আমাদের ছুটে আসা। প্রথমে একটু ফলের পরিচিতি জানতে চাইবো আপনার কাছে, কি ফল এটা?
এটা সাধারণত ইংরেজি নাম হচ্ছে প্যাশন ফ্রুট, আর আমাদের বাংলাদেশে হচ্ছে আনারকলি বা ট্যাং ফল।
আচ্ছা
এটা সাধারণত কক্সবাজার, চিটাগাং ওই দিকেই বেশি প্রচলিত।
আচ্ছা, এটা মূলত হচ্ছে এই মানে কাঁচা খাওয়ার জন্য নাকি এটা কোনো কোনো কিছুর কাঁচামাল, কোনটা আসলে?
এটা সাধারণত আপনার পাকলে খেতে হয়, এটা শরবত করেও খাওয়া যায় এবং কদবেল যেভাবে মাখায় খায় ওইভাবে খাওয়া যায় আর কি।
হুম, মানে এটা সরাসরি ফল হিসেবে ভক্ষণযোগ্য ফল।
ভক্ষণযোগ্য ফল,
তাছাড়া আমরা যেরকম অন্যান্য কিছু ফল পাই যেগুলো হচ্ছে কোনো একটা উপাদান কাঁচামালের উপাদান হিসেবে ব্যবহার হয়, এটা কিন্তু ওরকম না, সরাসরি খাওয়া যায় ফল হিসেবে।
সরাসরি খাওয়া। জি জি।
আচ্ছা, কতটুকু আপনার এই ফল বাগান?
আমি শুরুতেই দুই শতক দিয়ে শুরু করছিলাম, এখন আমার আড়াই বিঘা, আড়াই বিঘা, তেত্রিশ শতকে, তেত্রিশ শতক,
আড়াই বিঘা। কত শতকের বিঘা আপনাদের? তেত্রিশ শতকের। আচ্ছা, তেত্রিশ শতকের বিঘার আপনার হচ্ছে আড়াই বিঘা বর্তমানে।
আড়াই বিঘা।
শুরুটা কিভাবে করেছিলেন একটু গল্পটা আমাদেরকে বলেন।
শুরুটা আমি আপনার ভিডিও দেখেই, আমি যশোর থেকে আমি এক ভদ্রলোকের মানে আপনি ইউটিউবের মাধ্যমে দেখে আমি শুরুতে পাঁচ পাঁচটা চারা কিনে আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিনে এনে আমি প্রথমে পরীক্ষামূলক লাগানোর পর আমি দেখি যে প্রচুর ফলন।
হুম,
তারপরে আমি প্রথমে তো সেল করতে পারি না, যেহেতু আমাদের লোকাল এলাকায় এটা ওইভাবে চলে না।
আচ্ছা, হুম,
তা আমি বিভিন্ন ছোটোখাটো হকারের মাধ্যমে পাঁচ টাকা করে বিক্রি করি।
আচ্ছা,
তারপরে আস্তে আস্তে যখন প্রচলন হয়ে যায় তখন আমি ছোটোখাটো একটা মিডিয়ার মাধ্যমে দিই, আমার ওই চিটাগাং, কক্সবাজার, ঢাকা বিভিন্ন জায়গা থেকে ফোন আসে।
হুম হুম, আচ্ছা
ফোনের মাধ্যমে তখন আমার এইগুলো পনেরো টাকা বিশ টাকা সেল হয়। তখন আমি দেখলাম এ তো প্রচুর লাভজনক।
আচ্ছা,
তখন আমি ভাবলাম যে এটা বাণিজ্যিকভাবে করা যায় কিনা।
তখনই আর কি বৃদ্ধি করা।
তখনই আমি হ্যাঁ তখনই আমি
আচ্ছা, এই শুরুর গল্পটা কত বছর আগের?
শুরুর বছরটা আড়াই বছর হয়ে গেছে।
আড়াই বছর। তার মানে আমরা যদি এই ফলের চাষাবাদ সম্পর্কে আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি দুই দুই থেকে আড়াই বছর হচ্ছে এই ফলের সাথে রয়েছেন, এ টু জেড তো আমরা জানতে পারবো কিভাবে চাষ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এভরিথিং জানতে পারবেন।
হ্যাঁ, অভিজ্ঞতার পর্যায়ে তো একটা তৈরি হয়েছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এমনিতে আপনি কৃষিতে আসার আগে কি করতেন?
আমি কৃষিতে আসার আগে আমি ক্রিকেট প্লেয়ার ছিলাম, তারপর আমি ক্রিকেট ট্রেনার হিসেবে কাজ করতাম।
আচ্ছা
আমি ঝিনাইদহ জেলা under fourteen, sixteen, eighteen coaching level হিসেবে কাজ করতাম, কোচ হিসেবে কাজ করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষিতে আসতে হবে ব্যাপারটা মাথায় আসছিল কিভাবে?
কৃষিতে মাথায় আসতে হবে, আমার বাপ দাদারা কৃষক এবং কৃষি ফ্যামিলি ছিল, আমার রক্তের একটা টান ছিল।
আচ্ছা আচ্ছা, জি,
সেক্ষেত্রে ধরো ছোটোবেলা থেকেই আমার গাছ লাগানো একটা শখ।
হুম,
সেক্ষেত্রে আমি প্রথমেই পাঁচ কাঠা দিয়ে আমি শুরু করি, পাঁচ কাঠা ড্রাগন দিয়ে শুরু করি।
আচ্ছা,
ড্রাগন দিয়ে শুরু করে বর্তমান বর্তমান আমার পঁচিশ বিঘা চাষ।
বাহ, মানে
তার ভিতরে কমলা, মালটা, পেয়ারা, ড্রাগন, টক মিষ্টি কুল, তারপরে এই যে ট্যাং ফল, তারপরে একানি, তারপর পেয়ারা,
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বর্তমান সময়ে যেগুলা বেশ ভালো রেজাল্ট দিচ্ছে সবই আছে।
সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ট্যাং ফলের আপনি বলছেন যে বর্তমানে আড়াই বিঘা জায়গার উপরে আপনার এটা যদি আমরা তেত্রিশ শতকের এক বিঘার একটু হিসাব আমরা দেখাতে চাই, এক বিঘাতে কতগুলা চারার প্রয়োজন পড়ে?
আড়াই বিঘা, এক বিঘা থেকে দুইশো পিস চারা লাগবে।
দুইশো পিস,
দুইশো পিস চারা দিলে আপনার এক লাখ ফল আশা করা যেতে পারে, এক লক্ষ ফল আশা করা যেতে, এক লক্ষ ফল।
তাই নাকি? এক লক্ষ ফল। আচ্ছা, এটা কি বারো মাসই নাকি সিজনাল নাকি কি সিস্টেম এটা?
না, এটা বারো মাসই না, এটা আপনি আট মাস ফল পেতে পারেন।
আট মাস।
হ্যাঁ, আট মাস। আপনি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস পাবেন না।
আচ্ছা,
তিন মাস ডিসেম্বরটাও পাওয়া যায় না, তবে অল্প কিছু থাকে, চার মাস ধরা যায়, আট মাস ফল পাবেন আর কি।
চারা রোপণের সবচেয়ে উত্তম সময় কোনটা?
চারা রোপণ সবসময় চারা রোপণ করা যায়, হ্যাঁ, সবসময় উত্তম সময়।
তাই নাকি? আচ্ছা, তা আমরা ফল পাবো হচ্ছে গাছের বয়স কতদিন হলে?
আপনি চারা রোপণের তিন মাস পর থেকে আপনি ফল পাবেন, মাত্র নব্বই দিন।
মাত্র নব্বই দিনে? এই তো পেঁপের মতো আর কি। হ্যাঁ, পেঁপে যেরকম আমরা চার মাসে পাঁচ মাসে বিক্রি করতে পারি, তিন মাসের পরে ফুল ফল আসা শুরু হয়ে যায়, তো মোটামুটি এরকম।
হ্যাঁ, পেঁপের মতো,
আর এটা তো গুল্ম জাতীয়, তাই না? লতা জাতীয় আর কি, লতা জাতীয়, অনেকটা আঙুর টাইপের।
লতা জাতীয়,
হুম, এটা আপনি যে মাচা সিস্টেমটা করছেন, আপনি কি মনে করেন যে এইটাই স্ট্যান্ডার্ড সিস্টেম নাকি অন্য কোনো সিস্টেমে?
আঙুর টাইপের। না না, এটাই স্ট্যান্ডার্ড না, এটা আপনার ওই যে পিলারের মাধ্যমে করতে, আমি এখন যা বাণিজ্যিকভাবে করছি সব পিলারের মাধ্যমে, আঙুরের যেভাবে বান দেওয়া হয় ওইভাবেই করছে।
আচ্ছা, মানে মোটামুটি ছয় ফিট ছয় ফিট মতো উচ্চতায়।
ছয় ফিট, ছয় ফিট, হ্যাঁ ছয়, হ্যাঁ শুরু শুরু, হ্যাঁ, না জানা অবস্থায়, না ওই জিবলির কষা বিভিন্ন দিয়ে করা আর কি।
আর এটা তো আপনার বোধহয় শুরুর ইয়েটা ছিল, একেবারে না জানা অবস্থায়। হুম হুম, তো সেই জায়গা থেকে কীরকম এখানে সফলতা পেলেন সেটা একটু আমাদেরকে বলেন তো।
আমি সফলতা, আমি অবশ্যই সফলতা পাইছি, এই কারণে আমি মনে করি যে অন্যান্য যে চাষাবাদ করি তার থেকেও আমার মনে হচ্ছে দ্বিগুণ লাভজনক হবে, কারণ এটা খরচ খুবই কম, এটা লিভার কস্ট লাগে না, এটা স্প্রে লাগে না, এটার কোনো রাসায়নিক সার লাগে না, জৈব, হ্যাঁ জৈব সারে প্রচুর ফল ফুল,
আচ্ছা, তাই নাকি? তার মানে আপনি বলতে চাচ্ছেন এটাতে রোগবালাই নাই, খুবই কম।
রোগ বালাই নাই, খুবই কম।
আচ্ছা, এই তো আপনি চাষ করলেন অনেকদিন যাবত, সবচাইতে এর চাই এর ক্ষতিকর দিকটা কোনটা পেয়েছেন, বা আসলে কোন বিষয়টা খেয়াল না করলে এটাতে ক্ষতির সম্মুখীন হতে পারেন?
এটা অতিরিক্ত তাপমাত্রা এবং অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হলে আপনার ক্ষতি হতে পারে।
আচ্ছা, তাপমাত্রার ক্ষেত্রে কি ক্ষতি হতে পারে?
তাপমাত্রার ক্ষেত্রে আপনার ফুল ঝরে যেতে পারে। ফুল ফুল ফল, হ্যাঁ ফুল ফুলটা তো আপনার সব সময় আসে।
আচ্ছা, ফুলটা আসে কোন সময়?
আপনি এক ড্রাগন যেরকম মাসে হারভেস্ট করা যায়, এমনি এইটাও মাসে মাসে হারভেস্ট করা যায়।
আচ্ছা, মানে বছরের কোন মাস বা কোন সময়টা থেকে ফুল আসা শুরু হয়?
এটা আপনার মার্চ এপ্রিলের থেকে, মার্চ গরমের ভিতরে, গরমের
মার্চ এপ্রিল থেকে, মানে একেবারে গরমের মধ্যেই। হ্যাঁ, একেবারে শীত শেষ, গরম শুরু, ফুল আসবে।
গরম শুরুতেই ফুল ফুল হয়।
আচ্ছা, ফুল আসতে থাকবে, ফল আসতে থাকবে। ফুল থেকে ফল সেট হয়ে বিক্রির উপযোগী হতে সময়টা কতদিন?
চল চল্লিশ দিন লাগবে, চল্লিশ চল্লিশ
চল্লিশ দিন, মাত্র চল্লিশ দিন। আচ্ছা, এটা কি ওজনে বিক্রি করেন নাকি পিস হিসেবে?
না, ও পিস হিসেবে।
পিস হিসেবে। এখন আপনি যেরকম বলছিলেন যে প্রথম দিকে পাঁচ টাকা বা এরকমের বিক্রি করছেন, আস্তে আস্তে করে বড় পাটি পাইছেন, এখন ভালো দাম পাচ্ছেন।
হুম
তো কেমন দাম একটা ফলের দাম?
এখন বিশ টাকা, এখন বিশ টাকা, এখন বিশ বিশ টাকা করে বিক্রি।
এই যে সামনে আপনার যেরকম একটা ফল ঝুলে আছে, এটা বিশ টাকা ঝুলে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ফল এইগুলো বিশ টাকা
বাহ, তাও আবার পাইকারি রেট।
পাইকারি রেট,
আচ্ছা, এটা খুচরা বাজারে যখন বিক্রি হচ্ছে কেমন জানা আছে? এটা চল্লিশ পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা।
এটা খাওয়ার সিস্টেমটা একটু আমাদেরকে।
আরও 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 মজার বিষয়, কিছুদিন পর কক্সবাজার যে ট্যুরিস্টগুলো আসবে, তখন এই ফলের দাম হবে একশো টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ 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 হুম, মানে ওই সময় চাহিদা বেশি থাকবে।
চাহিদা বেশি থাকে, চাহিদা।
আচ্ছা দর্শক, আপনারা এই মুহূর্তে যে ফলটা দেখছেন, এই ফলটাকে আমরা হচ্ছে সাধারণত দেখি যে ঝুড়ির মধ্যে করে বা ঝুপির মধ্যে করে বিভিন্ন রেস্ট ইয়া রেস্তোরাঁর সামনে বা ফুটপাতে বা পাহাড়ি যেসব পর্যটন কেন্দ্র সেইখানে আমরা বিক্রি হতে দেখি।
হুম,
এইটাই সেই আনারকলি।
আনারকলি।
হ্যাঁ,
আপনারা আসলেন যখন একটা ফল খান।
আচ্ছা, এটা কি পাকছে?
হ্যাঁ, এটা পাকছে বলতে এখনো সেভাবে পাকেনি, তবে নর্মালি পাকছে আর কি,
সেভাবে ম্যাচুর হয়নি। আচ্ছা, একটু দেখি। এই ফলটা ভাঙার পরে ভিতরের মোটামুটি অবস্থাটা হয় হচ্ছে এরকম।
এরকম হয়।
আচ্ছা, এই খোসাটা তো আরেকটু পাতলা হয় বোধহয়।
হ্যাঁ, ভালোভাবে পাকলে আর একটু পাতলা হয় এবং এটা আর একটু লাল হয়, লাল হয়।
হ্যাঁ, আরেকটু লাল হয়। আচ্ছা, এটা খাইতে হবে কি কোয়া আপাতত?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ আপাতত কোয়া, ওর ভিতরে বিভিন্ন মশলা দিয়ে মাখায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি একটু খাই একটা।
হ্যাঁ, আপনি খান।
আচ্ছা, আপনি একটা নেন। হ্যাঁ, বিসমিল্লাহ।
হুম
এটা আমি পূর্বেও খেয়েছি। দর্শকদের যদি বলি, যারা আমাদের হচ্ছে নারী দর্শক রয়েছেন তাদের হয়তো জিভে পানি এসে যেতে পারে যে এত সুন্দর টক মিষ্টি স্বাদের একটা ফল।
হুম অবশ্যই।
পূর্বেও খেয়েছি, আমার এটা খাওয়া হয়েছে। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে স্বাদটা খুব ভালো লাগে। আর সাথে যদি একটু লবণ বা একটু মশলা এটা মেখে নেওয়া যায় তাহলে মাশাআল্লাহ।
মশলা একটু কাসন্দি।
হুম হুম। এটার কি শুধুই মুখরোচক ফল হিসেবে খেতে হয় বা এর কোনো ঔষধি গুণ আছে কিনা?
না, এটা আপনার ঔষধি গুণ আছে, এর অনেক উপকারিতা আছে। এটা ডায়াবেটিক্স যেমন, যেহেতু টক মিষ্টির ফল, ভিটামিন সি আছে, পাশাপাশি আপনার হজমের প্রচুর কাজ করে।
আচ্ছা,
আপনার গ্যাসের সমস্যা এটা খেলে আপনার দূর হবে।
তাই নাকি?
হ্যাঁ
তার মানে আমরা শুধু মুখরোচক ফল নয়, ঔষধি ফল হিসেবেও খেতে পারছি।
হ্যাঁ,
তো এখন যদি আমরা এটার বাণিজ্যিক ব্যাপারে আসতে চাই, আপনি তো মাচা করছেন একেবারেই ধরেন কোনো রকমের খরচ ছাড়া, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, খরচ ছাড়া।
হ্যাঁ, সাধারণত এটার মাচার ইয়ে করতে হলে মানে আঙুরের মাচার মতো করতে বলছেন আপনি, সেই হিসাবে তখন মাচাতে একটা খরচ আসবে।
হ্যাঁ, হুম, খরচ নাই।
আচ্ছা, যদি আমরা মাচার ব্যাপারটা বাদ রেখে দিই, সেটা যে যার মতো করে তৈরি করলো, আমরা এটার বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে কথা বলতে চাচ্ছি। এটার পেছনে আপনার টোটাল এক বছরে খরচটা কেমন আসে প্লাস বিক্রি কেমন হয়?
এটা আপনার বিঘা প্রতি যদি আপনি হিসেব করেন, বিঘা প্রতি দুইশো গাছ লাগবে, সেক্ষেত্রে বিঘা প্রতি খরচ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হবে। আঙুরের মতো বান করে যদি প্লাট দিয়ে করা হয় পঞ্চাশ ষাট। আমি তো বাণিজ্যিকভাবে শুরু করেছি অলরেডি, আমার এখনও তিন জায়গায় বাণিজ্যিকভাবে মানে বিভিন্ন প্লট আছে, ওখানে ফল ওইভাবে এখনও আসেনি, তবে শুরু হয়েছে আর কি। আর আর ফল লাভজনক তো অবশ্যই লাভজনক। আমি একটা ফল গাছ আমার বাসায় আছে, ওই ফলটা মানে ওই গাছে আমি টোটালি সাতশো ফল পাইছি, একটা গাছে সাতশো ফল পাইছি।
একটা গাছ কতদিনের মধ্যে এটা?
এইটে টোটালি লাগানো তিন মাস পরই ধরে ধরন হয়েছে, তা এক বছরেই, এক বছর এক বছরে সাতশো ফল পাই।
এক বছরের মধ্যে সাতশো ফল। তাহলে আমরা যদি এক বিঘাতে আমাদের দুইশো গাছ থাকে, তো হিসাব করলে তো হিউজ একটা ব্যাপার,
হুম, হিউজ লাখের উপরে ছাড়িয়ে যাবে
লাখের উপরে শুধু ফলের সংখ্যা।
শুধু ফলের সংখ্যা।
এবার আপনার ওই ফলটা সাধারণত কত টাকা বিক্রি করা যায় একেবারে সর্বনিম্ন?
সর্বনিম্ন আমি শুরুতেই তো বলছিলাম আমি পাঁচ টাকা করে শুরু করছিলাম, এখন বর্তমানে যেহেতু এটার কদর অনেক বেশি, এখন বিশ টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, আপনি বিশ টাকা বিক্রি করছেন, আমরা যদি হিসাবের বেলায় আপনার অর্ধেক হিসাব করব, দশ টাকা করে হিসাব করব পাইকারি, সেটা হিসাব করতে গেলেও তো অনেক টাকা।
তো অনেক টাকা, অনেক টাকা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে দর্শক আপনারা বুঝতে পারছেন, যেহেতু এইটা একেবারেই রেয়ার একটা ফল বাংলাদেশের জন্য, খুবই কম জায়গাতে আমরা বোধহয় বাংলাদেশের প্রথম বাণিজ্যিক বাগানে এসেছি। এভাবে বাণিজ্যিক বাগান বোধহয় এটাই প্রথম,
না, এভাবে বাণিজ্যিক বাগান এখনো কেউ শুরু করেনি।
এটাই প্রথম আনারকলি প্যাশন ফ্রুট বা ট্যাং ফল, এটাই হচ্ছে প্রথম বাণিজ্যিক বাগান। আমরা এই বাণিজ্যিক বাগানে আজকে এসেছি এবং যেহেতু এটার চাহিদা বেশি এবং উৎপাদন কম, সেহেতু এটার দাম ভালো পাওয়া যায়।
অবশ্যই ভালো পাওয়া যাবে।
আচ্ছা, এই জায়গাতে দাঁড়িয়ে আপনি আপনার দর্শকদের জন্য কিছু বলবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে বলার হচ্ছে, আমার তো সব ধরনের চাষাবাদ আছে, যেমন পেয়ারা, মালটা, কমলা, টক মিষ্টি কুল, ড্রাগন।
হুম,
তবে আমি মনে করি এই আনারকলি বা ট্যাং ফল এটা সামনের লাভজনক একটি চাষ।
আচ্ছা।
তা দর্শকরা এই চাষটা করতে পারে। এই এই চাষটা করলে আমি যতটুকু দেখেছি যে এই চাষে কোনো খরচ নাই, কোনো রাসায়নিক সার লাগে না, লিভার লাগে না।
আচ্ছা, হুম হুম,
সেক্ষেত্রে অন্যান্য ফসলের থেকে এই ফসলটা লাভজনক বেশি হবে।
লাভজনক। হ্যাঁ, দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ঘুগরি পান্তাপাড়া গ্রামের মাহমুদুল হাসান স্টালিন ভাইয়ের সাথে।
স্টালিন।
আচ্ছা, স্টালিন ভাইয়ের হচ্ছে আমরা যে আজব ফল, ট্যাং ফল বলেন, আনারকলি বলেন বা প্যাশন ফ্রুট বলেন, সেই ফল বাগানে আমরা এসেছি এবং আমরা স্বচক্ষে যেটা দেখেছি, প্লাস আমরা যখন প্যাশন ফ্রুট বা আনারকলি যখন বাজার থেকে কিনে খেতে চাই তখন আমরা যেটা দেখে থাকি যে যেটা দাম তার চাওয়া হয়, উনি যেটা বললেন তার মধ্যে একটা ব্যাপক সামঞ্জস্যতা আমরা পেয়েছি। তো সেই হিসাবে আমাদের কাছে মনে হচ্ছে যে এটা বাণিজ্যিকভাবে বেশ লাভজনক এবং যেহেতু উনি দাবি করছেন যে উনি একটা গাছ থেকে সর্বোচ্চ সাতশো পিস পর্যন্ত ফল পেয়েছেন, সেই হিসাবে যদি আপনার বাণিজ্যিক বাগানে দুইশো পিস গাছ থাকে তাহলে আপনি মিনিমাম সাতশো পিসেরটা বাদ রেখে যদি আপনি পাঁচশো পিসও ধরেন প্রতি গাছে, তাহলে আপনার এক লক্ষ ফল হয়ে যাবে। আর এই এক লক্ষ ফল আপনি যদি দশ টাকা বিক্রি করতে পারেন তাহলে সেটা একটা ভালো দাম আসবে, যদি বিশ টাকা বিক্রি করতে পারেন তাহলে সেটা আরও ভালো। এটা হচ্ছে বাজারের উপরে ডিপেন্ড করবে।
জি,
সেই হিসাবে আমরা বলতে পারি যে এটা বাণিজ্যিকভাবে বেশ লাভজনক একটা প্রজেক্ট। আপনারা যারা করতে চান, আমাদের স্টালিন ভাইয়ের হচ্ছে ফোন নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই বাগান ভিজিট করবেন, একটা ফল ছিঁড়ে খাবেন, তাই না? এই ফল ছিঁড়ে খাওয়ার পরে আপনাদের ভালো লাগবে আশা করছি, এবং আপনারা বুঝবেন যে বাজার থেকে আমরা যে ফলটা কিনে খাই আসলে সেটা বিদেশ থেকে আসে নাকি আমাদের এই যে এই সকল উদ্যোক্তাদের হাত ধরেই ফলগুলা বাজারে যায়।
অবশ্যই অবশ্যই। হুম।
এটা বোঝার পরে আপনারা নিশ্চয়ই এটার প্রতি আগ্রহী হবেন। তো সবাই ভালো থাকবেন। স্টালিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা।
আপনার জন্য শুভকামনা, এবং আপনি পরবর্তীতে আমি যেহেতু বাণিজ্যিকভাবে শুরু করেছি, আপনি আমার বাগানে আবার আপনাকে দাওয়াত দিলাম, আপনি আসবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।